আর দুই দিন পর থেকে রোজা শুরু, আর রোজা আসলেই আমি আটকা পড়ে যাব। এরই মধ্যেই আমার যত অসম্পূর্ণ কাজ আছে সেগুলো সম্পন্ন করতেই হবে।
আরে শয়তান বন্ধু যে, কেমন আছো?
ভালো আছি। শোন, তুই যেদিন কারাতে নামাজ কালাম ছাইরে দিছিস সেদিন কারাতে কিন্তু তুই আমার বন্ধু হয়ে গেছিস। সামনে রমজান মাস, আমি কিন্তু আটকা পড়ে যাব। এখন আমার হয়ে বাকি সব কাজ কিন্তু তোর সামলাতে হবে।
আরে ওইসব নিয়ে তুই টেনশন করিস না বন্ধু, কাজটা কি করতে হবে খালি তাই ক।
শোন, সামনে তো রমজান মাস, তুই তো এই যে সিরে মুড়ি তারপরে এই কাঁচা তরকারি সব কিছু বিক্রি করিস, এই সব বেশি বেশি দামে বিক্রি করতে হবে। এইটাই কিন্তু ব্যবসা করার মাস। তুই যদি এই মাসে ব্যবসা না করতে পারিস তাহলে কিন্তু আর ব্যবসা করতে পারবি না। যত দামে বেচতে পারবি তত তুই বড় লোক হবি, বুঝতে পারছিস?
আরে বন্ধু, আমরা তো এখন আপডেট হয়ে গেছি, আমার এই সমস্ত জিনিস আর কয়ে দেওয়া লাগবে না। একটার মাল দশ টাকা করে চালাই দিচ্ছি, তাছাড়া পালা নিচে একটা চমুক লাগাই দিয়ে এক কেজির মাল তিন কেজি করে চালাই দিচ্ছি।
ওরে শালা, তুই তুই শয়তানের এক গ্রেড উপরে উঠে গেছিস।
না না বন্ধু, তুমি যা ভাবতেছো তা না, তোমার সাথে মিশে মিশে বহুত খারাপ কাজ করেছি। সামনে রমজান মাস, এখন আর খারাপ কাজ করা যাবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, শয়তান তাড়াতে পারিছি, এখন আর খারাপ কাজ করা যাবে না।
ওরে আল্লাহ, এতদিনের পুরনো বন্ধুত্ব আমার এই এক মাসের জন্য শেষ করে দিল। এটা হলো কোনো তাই, এখন আমি কারে ধোকা দেবো? তারা বিপরা বেজে পাইছি।
আরে শয়তান বন্ধু যে, কেমন আছো?
ভালো আছি। আমি কেন তোমাদের আইছি তুমি কি বুঝতে পারিছো?
হয়, প্রতিবার তুমি যে বুদ্ধি দাও তারা বিধানও না পড়াই।
শোনো, এবার তারাবি পড়াবা, কিন্তু এমন ভাবে পড়বা যাতে তুমি তো বুঝতে পারবাই না, তোমার পিছনে যারা তারাও বুঝবে না। তুমি জাহান্নামে যাবা, সাথে তোমার সাথে যারা পড়বে তারাও জাহান্নামে যাবে। ওই জাহান্নামে তোমার সাথে আমার দেখা হবে, ঠিক আছে?
হয় হয়, বুঝতে পারছি।
একবার টেইলার দেখাই দাও তো তুমি কিভাবে তারাবি পড়বা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফু, শালা শয়তান, তোর পাল্লায় পড়ে সারা বছর মেলা পাপ কাজ করেছি, আর না এখন রোজার মাস এসে তারাবি পড়ে একটু সব কামাতে হবে।
সবাই বেঈমান, বিপদের সময় সবাই বন্ধু ও শত্রু হয়ে যায়। এখন আমি কারে ধোকা দেব? সব বন্ধুই আমারে ধোকা দিয়ে দিল।
না না, সকালে খাওয়া দাওয়া কিছু করিনি, তাছাড়া কালকে তো তিরিশটা রোজা থাকতে হবে, তাই প্র্যাকটিসও হয়ে যাচ্ছে।
রোজার মাসে তো পোলা পাইনটাই বেশি রোজা থাকে, এ কথা তো আমার মাথায় ছিল না। ওরেই আমার বন্ধু বানাতে হবে।
রোজার আগে তো যেতে চাইলাম, কিন্তু তো টাকা নেই।
বন্ধু কেমন আছো?
আপনি কি যা?
আমি তোমার বন্ধু।
কিরাম বন্ধু?
আমি জানি তুমি ক্ষুধার্ত, তাই না?
হয়, আপনি জানেন কিভাবে?
দাঁড়াও, এই যে তোমার জন্য ফল নিয়ে আসছি, খাও। তোমার কি আরো খাবার চাই?
হয় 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 হয়
এক মিনিট দাঁড়াও, নাও খাও বন্ধু খাও। তুমি তো মনে হয় তিরিশটি রোজা থাকবা, তাই না?
হয়, তিরিশটা রোজা তো থাকবো।
না না বন্ধু, এ কাজ মোটে করাই যাবে না। তুমি যদি তিরিশটি রোজা থাকো, তোমার যে শরীরের অবস্থা তাতে তুমি মরেই যাবা। এই তিরিশ দিনই তুমি ভরপুর খাবা, যত টাকা লাগে তোমার আমি দেবো। দাঁড়াও, এই যে টাকা নাও, এই টাকা রাখো।
আপনাকে ধন্যবাদ ধন্যবাদ। কিন্তু এই রমজানে ভাবিলাম আমি একটু ঘুরতে যাব।
কি করছো, ঘুরতে যাবা? আরে কোনো সমস্যা নেই, আমি তোমার টাকা দিচ্ছি। শোনো, ঘুরতে যায় নামাজ বাদ দিয়ে শুধু মুভি দেখবা, মুভি দেখবা, মুভি দেখবা। এমবি খরচ আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে, এই নাও, এই যে কতটা ধরো।
হ্যালো বন্ধু, আরে টাকার ম্যানেজ হয়ে গেছে, আমি তোকে সাথে তিন সেলাই দেবো, দাঁড়া। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফু, শয়তানের হাতে বাঁচা গেল, টাকাও হয়েছে।
এবারের রমজানে আমরা সবাই যে সিদ্ধান্ত নিছি এটা খুবই সুন্দর, যেমনটা তুমি।
ভাই, এবছর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, প্রতি বছর যেভাবে সিনক্রেট করে বেশি দামে মাল বিক্রি করি এবছর তা করবো না। যে দামে কিনবো ওই কিছুটা লাভ করে দরকার আমি ছাইড়ে দেবো, তাতে সবাই খাইয়ে পড়ে রোজাটা থাকতে পারে। আর তাছাড়া ওজনে ভেজাল দেবো না।
আমি তো এবার ভাইবেই রাখিছি তারাবি খুব সুন্দরভাবে পড়াবো আর সই শুদ্ধভাবে পড়াবো, এইবার আর তাড়াহুড়ো করবো না।
তোমাদের মতন এবার আমিও সিদ্ধান্ত নিছি, এবার আর ফল বেশি দামে বিক্রি করব না, ন্যায্য দামে বিক্রি করব, যাতে সবাই খেতে পারে।
আরে আমাদের মতন যদি প্রতিটা ব্যবসায়ী হতো তাহলে আমাদের দেশটা দুর্নীতি ও সিনক্রেট মুক্ত থাকতো।